হ্যালো গাইস, তো গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি সকাল সকাল ব্লকে চলে আসলাম। তো আজকে আজকে অন্য কিছু করবো না, শুধু কি করবো আপনাদেরকে দেখাবো। সো দেখুন আমার মামা গোপালকে দিচ্ছে, দেখাই। হ্যালো গাইস, দেখুন আমার মামা গোপালকে দিচ্ছে। মামু গোপালকে ইধার দেখো।
Good morning.
Good morning. গোপালও good morning বলে। গোপালকে দেখাও একটু, দেখুক।
এদিকে নিয়ে অত দূর থেকে দেখতে পাবে নাকি গোপালকে?
হ্যাঁ জুম করছি তো, একটু দেখা, উঠতে পারবো না। হ্যাঁ ওই যে গোপাল, মামা দিচ্ছে গোপালকে। এটা গোপালের বিছানা। আমাদের ঘরে কিন্তু দুইটা গোপাল আছে, একটা ছোট গোপাল একটা বড় গোপাল। হ্যাঁ এই যে দুইটা গোপাল, দেখুন গোপালের ভক্ত আমরা,
গোপালের কথা শুনলে সবাই মন পরিষ্কার হয়ে যায় সবারই।
তাই নাকি?
গোপালের গামছাটা কই রাখছিস?
আমার তো হয় না মন পরিষ্কার।
গোপালের গামছাটা
আমি কি জানি, দিদা কালকে থুইছে, আমি জানি না। ছায়া তাড়াতাড়ি দাও, গোপালকে খিদা লাগছে। গোপালকে একবার স্নান করাই দিতে।
না, আমি যেমন গোপাল এমন, গোপাল অলস আমি অলস, তাই নিচে না গোপু।
একটা নাড়ু গোপাল আর একটা কি গোপাল।
একটা লাড্ডু গোপাল, একটা নাড়ু গোপাল।
হ্যাঁ
দেখ গিয়ে ভাতটা হলো কিনা।
হ্যাঁ দেখতেছি।
তো হ্যালো বন্ধুরা, আমার ভাগ্নি আজকে সকাল সকাল ভিডিও বানানো শুরু করে দিয়েছে। তো কালকে তো অনেকটা সর্দি ছিল, আজকে অনেকটা প্রায় অনেকটা ভালো হয়ে গেছি। তো আজকে এই যে রান্না করছে।
হাই।
তো রান্না বসিয়ে দেওয়া হয়ে গেছে, কড়াইটা ধুতে হবে, ধোয়া হয়নি এখনো। প্রায় ভাতটা হয়ে চলে এসছে, তো দেখতে থাকো।
হ্যাঁ আমি এখন
তো এখন আমরা কিছুটা ইউটিউবে শর্ট ভিডিও বানাবো, মানে রিলস বানাবো। তো কিছুক্ষণ পরে আবার আসবো। তারপর যতক্ষণ আছি বাড়িতে, মানে কাজেও যেতে হবে, তো যতক্ষণ আছি বাড়িতে ততক্ষণ আমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকবো যতটা পারি। তো এখন আমরা কিছুটা রিলস বানাবো ইউটিউবে, তো আর একটু পরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো বন্ধুরা এখন আমাদের কাজ স্টার্ট হয়ে গেল। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। তো এখন সবজি করতে হবে। তো সবজি করার জন্য তো কিছু বাসনের প্রয়োজন হয়, যেহেতু আমরা রাতে খাওয়া দাওয়া করেছিলাম, তো সেই বাসনগুলো রাতে মাজা হয়নি। তো এখন আমার ভাগ্নি দেখো মাজছে। তো এখন ভাগ্নি মাজছে বাসনগুলো। তো মাজার পর তারপর আমরা তরকারি বসিয়ে দেবো। তো কী তরকারি রানবো সেটাও দেখাবো। আজকে একটু অন্যরকম তরকারি বানাবো, যেটাই বানাবো সেটাই দেখাবো তোমাদের। অপেক্ষা করো একটু, বাসনটা মাজা হয়ে যাক তারপর।
তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো হ্যালো গাইস, এখন আমরা রান্না করতেছি। তো আজকে স্পেশাল কিছু না, শুধু আলু দিয়ে ডিমের বড়া দিয়ে সবজি বানাবো। আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি সবজি বানাবো। আমার মামা দেখো গরমে কি ঘাইমে টুমে গেছে, দেখো এই দেখো মামা রান্না করতেছে। এটা হচ্ছে আলু দিয়ে ডিমের বড়া,
একটু সরা ক্যামেরাটা সরা, নাহলে আমি নাচতে পারতেছি না।
দেখো কত সুন্দর গন্ধ, কিন্তু সেই সুন্দর বেরোচ্ছে। আলু দিয়ে ডিমের বড়া কোনোদিন খাই নাই, এখানে এসে খাবো। আমার মা এগুলো বানায় না, মামা বানায়।
এদিকে আয় না রে।
এই দেখো কাঁচাটা, এটা হচ্ছে কাঁচাটা, এইটা এইটা।
বেশি ইয়ে হয়ে গেছে, বেশি হয়ে গেছে,
অল্প করে দিই।
উল্টাতে পারতেছি না।
আমার মামা কি সুন্দর করে দিচ্ছে একটা একটা করে। আর নাই না বেশি, এই শেষ।
শেষ,
শেষ।
খতম। আমি যদি এখন এই হাতটা তেলের মধ্যে দিয়ে দিই না, এটা পকোড়া হয়ে যাবে।
হ্যাঁ, একদম এরকম পকোড়া হয়ে যাবে। আমাদের গিনিপিগগুলো খিদা লাগছে না, ওর জন্য কিরম করে চিল্লাচ্ছে। ওই যে খাঁচায় যেটা আছে ওটা ওর বোন, এটা হয়তো বোন। মাটা জানি কই গেছে খাবার আনতে, খাবার আনতে গেছে। ঘাস আছে ঘরে, ওগুলো খাবে না, ওদের নিউ নিউ ঘাস চাই, তাজা তাজা। চিল্লা। এখানে সবজি বানাবো তো, তো এখানে পেঁয়াজ টমেটো তেল দিয়ে ভাজা করতেছি। দেখুন এটা ভালো করে ফ্রাই করে নেবো না। দেখুন এইটা দিয়ে ওটা সবজি হবে। দেখুন না কত সুন্দর, মনে হচ্ছে খাবো খাবো।
ঠিক আছে, খাই। গরম।
তো হ্যালো গাইস, দেখুন এখানে আলু দিয়েছে, ওই টমেটো আর পেঁয়াজগুলোর মধ্যে আলু দিয়ে ভাজা করতেছি। তো মামা এদিকে দেখো মশলা করতে চলে আসলো, এই যে মশলা করতে চলে আসলো। কি বাটবে মামা? রসুন, রসুন আর কি আদা লঙ্কা, এই যে এখন বাটবে মামা।
রসুন, আদা, লঙ্কা।
তো আমি তরকারিটা ভাজতেছি, মানে ভাজা করতেছি তরকারিটা। এই যে দেখুন রংটা সেই সুন্দর হচ্ছে। দেখুন গাইস, আমার মামা মশলা দিচ্ছে, কাঁচা লঙ্কা, রসুন, আদা বাটা। দেখুন গন্ধটা সেই সুন্দর, নাইস। তো হ্যালো গাইস, আমি আর এত গরমে রান্না করতে পারছি না, তো মামা রান্না করছে। তো মামাই অবশ্য রান্না করে, আমি রান্না করি না যেহেতু। তো আমি এখন বসে বসে ইনস্টাগ্রামে ভিডিও করছি, তো মামা রান্না করছে, রান্না করতেছে। এটা কি হলো?
কি হলো?
আমার নাই নাই, শেষ।
হ্যাঁ শেষ শেষ।
ঠিক আছে, আমিও ক্যামেরা ধরবো না, এরকমই থাকবে, ধরবো না, থাক। আমার জন্য ঝটকা একটা আসেনি।
তুই ধরলে দাও, না ধরলে নাই।
দেখলে গাইস কি নাই আমি আমার সামনে খেয়ে গেল, তবু আমাকে একটু দিল না, কিরকম ভালো লাগে না আমার।
না তুই বলে পাতলা তো পাতলাটা খাবি, আমি বলে মোটা তো মোটাটা খাবো। এই যে পাতলা, হ্যাঁ এটা পাতলা, আর এই যে এটা মোটা। তোমরা এরকম বাড়িতে বানিয়ে বানিয়ে খাবা, সেই টেস্ট,
দারুণ দারুণ টেস্ট, অসাধারণ অসাধারণ টেস্ট, টেস্ট না টেস্ট।
সেই টেস্ট।
তো গাইস আমরা এখন কি করবো ভাবতে পারছি না, তো আমি একটু ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছি।
ফাইনালি গাইস আমাদের ব্লগটা শেষ হতে চলছে, আর আমাদের সবজিটাও রেডি হয়ে গেছে। তো দেখতে পারছো সবজিটা কত সুন্দর হয়েছে। তোমরা এরকম বানিয়ে খাবে, ভালো লাগবে সবজিটা। তাহলে আজকের মতো এখানেই আমার ভিডিওটা এন্ড করছি। তো আবার আসবো নেক্সট কোনো ভিডিওতে। আমার চ্যানেলটা তোমরা অনেকে সাপোর্ট করছো আমি জানি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ব্যাস এতটুকুই কিছু বলার। তো সবাই ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। তো আমার আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.